তো বন্ধুরা, কিভাবে ডিপোজিট করবেন আজকে সেটা আমি দেখাবো আপনাদের। তো এখানে যে ডিপোজিট অপশনটা আছে, আমি ডিপোজিটে ক্লিক করলাম। ডিপোজিটে ক্লিক করলে এরকম অপশন চলে আসবে। এখানে আপনার বিকাশ অথবা নগদ যে কোনো নাম্বার পেমেন্ট করলে আমি বিকাশে দিয়ে দিচ্ছি। বিকাশ পেমেন্ট করার জন্য আমি 50 টাকা ডিপোজিট করব। তো 50 টাকা ডিপোজিট করার সময় 50 টাকা দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে এরকম নাম্বার শো করবে। এই নাম্বারটা কপি করে আপনারা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে আপনারা সেন্ড মানি কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যাওয়ার পরে আমি বিকাশে যাচ্ছি, আমি কেটে দিচ্ছি দিয়া। তো বিকাশে আসার পরে আমরা সিম্পলি সেন্ড মানিতে ক্লিক করব। সেন্ড মানিতে ক্লিক করার পরে এরকম নাম্বার অপশন আছে, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। যে নাম্বারটা কপি করেছিলাম নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তো এই নাম্বারটা চলে আসছে। রেখার পরে আমি এখানে আপনার 50 টাকা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে 50 টাকা দিয়ে দিচ্ছি। 50 টাকার পরে এখানে সেন্ড মানি করে দিতে হবে। সেন্ড মানি করার পরে আমি বলে বাইরে চলে যাচ্ছি। তো সেন্ড মানি করার পরে আমি এখানে আমার যে নাম্বার থেকে পেমেন্ট করেছি আমি সেই নাম্বারটা এখানে দিয়ে দেবো। তো এখানে দেওয়ার পরে নাম্বারটা দেওয়ার পরে আমি হচ্ছে যে নাম্বার থেকে পেমেন্ট করেছি সেই নাম্বারটা এখানে দিয়ে দেবো। দিয়ে দিলার পরে এখান থেকে আমি সাবমিট অ্যাড ডিপোজিটে ক্লিক করে দেবো। অ্যাড ডিপোজিট হয়ে গেলে এখানে অ্যাড হয়ে গেলে আমার হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাবে। আমার 1 থেকে 2 মিনিট পরে আমি টাকাটা আবার ফিরে আসছি আপনাদের সাথে। তো 1 মিনিট পরে আমি 1 মিনিট না, 1 মিনিটের কম সময়ের মধ্যে আমি আবার আসছি, রিলোড দিচ্ছি। রিলোড দেওয়ার পরে আবার দেখতে পাচ্ছেন এই যে অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন আমি এখান থেকে আবার একটা প্যাকেজ কিনবো, যে কোনো একটা প্যাকেজ কিনতে পারবো। ঠিক আছে, এই যে 50 টাকার প্যাকেজটা আছে, সেই প্যাকেজটা আমি এখান থেকে কিনতে পারবো। সেই প্যাকেজটা বাই now click করলে এখান থেকে বাই নাও হয়ে যাবে। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত। কোনো কিছু সমস্যা থাকলে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম গ্রুপে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাই।